ম্যারাডোনা মেসিদের দেশের শীর্ষ লিগে একটা ক্লাবের হয়ে মাঠে নেমে পড়েছেন একজন ইউটিউবার, ভাবা যায়? এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে ইউটিউবার ইভান বুয়াহেরুককে নিয়ে, যিনি মূলত স্প্রিন নামে পরিচিত। সেটি নিয়ে এখন এমনই শোরগোল, মামলায়ও ফেঁসে যেতে পারেন স্প্রিন। গত বারোই নভেম্বর আর্জেন্টাইন প্রিমেরা ডিভিশন লিগে দেপোর্তিভো রিয়েস্ত্রা ও ভেলেজ সার্সফিল্ডের ম্যাচে রিয়েস্ত্রার হয়ে স্ট্রাইকার হিসাবে স্টার্ট করেন ইউটিউবার স্প্রিন। বলে পা ছোঁয়ানোর আগেই মাত্র পঞ্চাশ সেকেন্ডের মাথায় তাকে সাবস্টিটিউট করে তুলে নেওয়া হয় ডাগ আউটে। রিয়েস্ত্রার কাছে ব্যাপারটি নিছক পাবলিসিটি স্টান্ট হলেও সেটা তোলপাড় ফেলে দিয়েছে আর্জেন্টিনার ফুটবলে। ম্যানচেস্টার ইউনাইটেড ও চেলসিতে খেলা সাবেক Argentine midfielder Juan Sebastian Veron তো বলেই ফেলেছেন, এটি ফুটবল ও ফুটবলারদের প্রতি সরাসরি অসম্মান। ভেলেস ফরওয়ার্ড ব্রায়ান রোমেরোর মতে এটি শুধুমাত্র অসম্মানজনকই নয়, বরং ব্যাপারটি পরবর্তী প্রজন্মকেও ফুটবল বিষয়ে একটি নেতিবাচক বার্তা দিবে। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ ব্যাপারটিকে দেখছে ভিন্ন নজরে। তাদের মতে এটি তাদের কোড অফ ইথিক্সের পরিপন্থী। তাদের সন্দেহ, একজন ইউটিউবারকে প্রফেশনাল ফুটবলে খেলানোর মূল উদ্দেশ্য জুয়ারিদের আকর্ষণ করা। এই ব্যাপারে ইতোমধ্যে আর্জেন্টিনার বিচার বিভাগের আওতাধীন ইথিক্স ট্রাইব্যুনালের সাথে তদন্তও শুরু করেছে এএফএ। আর্জেন্টিনার পাবলিক প্রসিকিউটর্স অফিসের জুয়া সংক্রান্ত বিশেষায়িত শাখাও এই বিষয়ে শুরু করেছে তদন্তে। ইউটিউবার স্প্রিন কিংবা দেপোর্তিভো রিয়েস্ত্রার কোচ ক্রিশ্চিয়ান ফাবিয়ানি আদৌ এই বিষয়টির সাথে জড়িত কিনা সেটি খতিয়ে দেখছেন তারা। এর আগেও এমন উদ্ভট মার্কেটিং স্ট্র্যাটেজির জন্য পরিচিত দেপোর্তিভো রিয়েস্ত্রা। এবারের এই স্ট্যান্ডবাজির মূলে ছিলেন ক্লাব ও ক্লাবের মূল স্পন্সর স্পিড আনলিমিটেড এনার্জি ড্রিঙ্কের মালিক ভিক্টর স্টিনফেল। আবার ইউটিউবার স্প্রিন এই স্পিড আনলিমিটেডেরই অ্যাম্বাসেডারও। দুইয়ে দুয়ে চার মেলাতে তাই খুব একটা কষ্ট হয় না। রিয়েস্ত্রার কোচ ফাবিয়ানি একটি রেডিও সাক্ষাৎকারে বলেছেন, ক্লাব অনেকটাই নির্ভর করে পাবলিসিটির উপর। যদিও তার ধারণা এই ঘটনার আর পুনরাবৃত্তি ঘটবে না। তবে তিনি এটিও নিশ্চিত করেছেন যে তাদের এই পরিকল্পনা নিয়ে অনেক আগে থেকেই চুক্তি ছিল। ব্যাপারটা যে রিয়েস্ত্রা পরিকল্পনা করে করেছে সেটাও পরিষ্কার। পেশাদার ফুটবলার হিসেবে খেলার কোনো অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও এই বছর ফেব্রুয়ারি মাসে রিয়েস্ত্রা তাকে প্রফেশনাল কন্ট্রাক্ট দেওয়ার পর রেজিস্টারও করে এএফএতে। এমনকি ম্যাচের আগে প্রতিপক্ষ দল সার্সফিল্ডের কোচ গুস্তাভো কুয়েন্টেরোসকেও বিষয়টি জানান রিয়েস্ত্রার কোচ ফাবিয়ানি। তবে ব্যাপারটি হেসেই উড়িয়ে দেন গুস্তাভো। জুয়া সংক্রান্ত বিষয়ে মুখ না খুললেও কন্ট্রোভার্সি নিয়ে অফিসিয়াল বার্তা দিয়েছে রিয়েস্ত্রা। তাদের ভাষ্য অনুযায়ী এটি শুধুমাত্র একটি মার্কেটিং স্টান্ট এবং তাদের কোনোভাবেই কাউকে অসম্মান করার কোনো উদ্দেশ্য ছিল না এবং এই পুরো ব্যাপারটির জন্যই তারা দুঃখিত।
ইউটিউবার ইভান বুয়াহেরুকের ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার সাত মিলিয়ন। তাই হয়তো সেই দর্শকই আকর্ষণ করতে চেয়েছে দেপোর্তিভো রিয়েস্ত্রা, অথবা হয়তো উদ্দেশ্য ছিল অন্য কিছু। তবে আসলে কি ঘটেছে তা পুরোপুরি জানা যাবে চলমান তদন্ত শেষ হলেই।